আল্লাহ রব্বুল আলামিন 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিয়েছেন, বান্দা শোনো, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমকে আমি আল্লাহ মানুষ হিসাবে শ্রেষ্ঠ করে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। আমরা কার সন্তান? আদমের সন্তান। আমাদের বাবার বাড়ি কোথায় ছিল? জান্নাতে ছিল। তাহলে আমরা মানুষ হিসাবেও বনি আদমকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করেছে, সেখানেও আমরা শ্রেষ্ঠ। আবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমাদেরকে শুধু শ্রেষ্ঠ করে বানাই নাই, আমি তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ পড়ে। আমাদেরকে সুন্দর করে বানিয়েছেন কে? আল্লাহ পাক। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, বান্দা তোমাকে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে আমি শুধু শেষ করি নাই, তোমাকে 3.5 হাত বডি দিয়েছি। এই বডির ভিতরে অসংখ্য দামি দামি জিনিস দিয়ে, সুন্দর অবয়ব দিয়ে আমি আল্লাহ পাক সুন্দর করে বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তিল তিল করে তোমাকে বড় করে, ফাতাবারাকাল্লাহু আহসানাল খালিকিন, আমি আল্লাহ তাআলা সুন্দর করে তোমাকে তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ জাতি উম্মতে মুহাম্মাদি। শ্রেষ্ঠ জাতি কারা? উম্মতে মুহাম্মাদি। উম্মতে মুহাম্মাদির দাম কতটুকু? কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন? কি জন্য আমাদেরকে সুন্দর করে তৈরি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমার কিছুই ছিল না, এই জিরো থেকে আমি আল্লাহ পাক তোমাকে সুন্দর করে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাকে আমি আল্লাহ একদম জিরো থেকে তোমাকে সুন্দর করে বানিয়েছি। কি জন্য আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক আমাদেরকে বলছে, অনর্থক তোমাদেরকে বানাইনি, তোমাদেরকে বানিয়েছি এই পৃথিবীতে তোমাদেরকে একটা কাজ দিয়ে আমি তোমাদেরকে পৃথিবীতে খলিফা করে আমার প্রতিনিধি করে তোমাকে বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা শ্রেষ্ঠ হিসাবে আমরা মুসলমান, উম্মতে মুহাম্মাদি, আবার সুন্দর মানুষ। আমাদের দাম দিয়েছেন কে? আমাদের মূল্য দিয়েছেন কে? আমাদের মূল্য দিয়েছেন আল্লাহ পাক। কিন্তু আমরা আমাদের মূল্য বুঝি? সবাই কথা বলেন, মূল্য কি বুঝি? পরিপূর্ণ মূল্য আমরা বুঝি না। আমরা আজকে মুসলমান হয়ে শ্রেষ্ঠ উম্মত হয়ে আজকে আমরা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহর দিন বিদ্বেষী কাজের সাথে আমরা জড়িত। আওয়াজ তুলে বলেন ঠিক কি না? আমরা আজকে মুসলমান হয়ে ইসলামের সাথে বেঈমানি করি। একটা ছাগলের দাম জাম, কিন্তু আমরা মুসলমানের দামও তাই না, মাত্র 500 টাকায় বিক্রি হয়। দিনের ভোট রাতের বেলা দেওয়ায় সহযোগিতা করে মুসলমানের বাচ্চারা। আজকে আমরা আমাদের মূল্য বুঝি না। একটা ছাগল বিক্রি হয় 12 থেকে 15 হাজার টাকা, কিন্তু একটা মানুষ মুসলমানের বাচ্চা বিক্রি হয় 500 টাকা। কথা বলেন না কেন, ঠিক কি না? ইসলামের বিরুদ্ধে স্লোগান দিতে গিয়ে এক প্যাকেট বিরিয়ানিতে মুসলমান বিক্রি হয়। শুধু তাই নয়, আজকে হুমকি আর ধমকিতে মুসলমান বিক্রি হয়ে যায়। কিন্তু না, আল্লাহ পাক তো বলেছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, সব মানুষের ভিতর থেকে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তোমরা মাথা উঁচু করে সফান কান্নাহুম বুনিয়ানুম মারসুসা, সীসা ঢালা প্রাচীরের মতো তোমরা দাঁড়িয়ে থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমরা দ্বীনের পথে, ইসলামের পথে দাঁড়িয়ে থাকবে। তোমরা যেমন নামাজের ভিতরে তোমরা কাতার হয়ে দাঁড়িয়ে থাকো, সব সময় তোমরা ইসলামের পক্ষে, তোমরা সত্যর পক্ষে কাতার হয়ে দাঁড়িয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
উম্মত কয় প্রকার? উম্মত দুই প্রকার। এক নম্বর হলো উম্মতে ইজাবাত, যারা দিন গ্রহণ করেছে তারা হলো উম্মতে ইজাবাত, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরাই হলো শ্রেষ্ঠ উম্মাত। কুনতুম খায়রা উম্মাত, এরাই হলো আল্লাহর জান্নাতের উম্মাত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর উম্মত হলো উম্মতে দাওয়াত, যারা আল্লাহ এবং তার রাসূলের দাওয়াত পেয়েছে। পৃথিবীতে সব মানুষ দাওয়াত পেয়েছিল, কিন্তু যারা গ্রহণ করেছে তারা মুসলমান, আর যারা গ্রহণ করে নাই তারা হলো কাফির। আবার গ্রহণ করেছে ইসলামের সাথে বিরোধিতা করেছে, এরা হলো মুনাফিক। এরা কি? এরা মুনাফিক। আমার ভাইয়েরা, আবু তালিব রাসূলের চাচা কালিমার দাওয়াত পেয়েছিল, গ্রহণ করে নাই, যার কারণে মৃত্যুর সময় আমার রাসূল তার পাশে গিয়ে বলেছিল, ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ আহুজ্জুল্লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। হে চাচা, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, আপনাকে আমি আল্লাহর সাথে এই কথাকে অকাট্য দলিল করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সে গ্রহণ করেনি, যার কারণে সে কুনতুম খায়রা উম্মাত, শ্রেষ্ঠ উম্মতের ভিতরে নাই, সে নবীর উম্মত নয়। সে শুধুমাত্র এটা শুনেছে কিন্তু মানে নাই, সে জান্নাতে যেতে পারবে। আমার ভাইয়েরা, উম্মতে ইজাবাত, যারা দিন গ্রহণ করেছে তাদের দাম কত? কুনতুম খায়রা উম্মাত, যারা নবীর উম্মত হয়েছে তাদের দাম কত? মুকাতিল ইবনে সুলাইমান থেকে বর্ণনা, হযরতে বিখ্যাত নবী জালিলুল কদর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত পড়তেছিলেন। এই তাওরাতের ভিতরে কুনতুম খায়রা উম্মাতের কথা এসেছিলেন। হযরতে মূসা ৮ বার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই উম্মতকে আমার উম্মত বানায় দাও। কিন্তু তার দোয়া কবুল হয়েছিল? কবুল হয় নাই। নবমবার দোয়া করেছিলেন, যদি এই উম্মতকে আমার উম্মত না বানান তাহলে ওই উম্মতে আমাকে শামিল করেন। সুবহানাল্লাহ পড়ে, কিন্তু আল্লাহ গ্রহণ করেনি।
আল হাবিলিল খাতায়েব কিতাবের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ বলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতের কথা জানলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসার দোয়া কবুল করলেন। এই পৃথিবীতে উম্মতে মুহাম্মাদি করে হযরত ঈসাকে আল্লাহ পাঠায়া দিবেন। হযরত ঈসার মৃত্যু হয়নি, হযরত ঈসাকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন আকাশে। কিয়ামতের আগে দাজ্জালের আগমন হবে, ইমাম মাহদির আগমন হবে, হযরত ঈসার আগমন হবে। আমার ভাইয়েরা, হযরত ঈসা দামেস্কের জামে মসজিদের উপরে ফজরের নামাজের পূর্বে আগমন করবেন। হযরত ঈসা এই জামানার উম্মতের পিছে নামাজ পড়ে উম্মতে মুহাম্মাদির কাতারে শামিল হবেন। তাহলে এই উম্মতের দাম আওয়াজ তুলে বলেন আছে না নাই? আমাদেরকে কষ্ট করতে হয়নি এই উম্মত হওয়ার জন্য, যার কারণে আমরা মূল্য বুঝি না। ভাইয়ের আমার, খুবই মনোযোগ দিয়ে শুনবেন। কুমতুম খয়র উম্মাত, আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছেন পাঁচটা কারণে। পাঁচটা কারণে আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। একটু জোরে আওয়াজ তুলে বলেন তো, কারণ যেন কয়টা? আর একটু জোরে বলেন, কারণ যেন কয়টা? আপনারা মিছিল দিতে পারেন না? এতদিন তো 15.5 বছর কোন পার্টির যে মিছিল কে দিয়েছে তার কোনো নাম নাই। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, তাদের পাশে মানুষ এক কাপ চার জন্য মিছিল দিয়েছে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহর নামের আওয়াজ তুলতে দেয়নি। আমার ভাইয়েরা, তাকবীরের আওয়াজ যারা দিয়েছে, আল্লাহর পক্ষে যারা কথা বলেছে, তাদেরকে ধরে ধরে রিমান্ডে নিয়েছে, মেরেছে, গ্রেপ্তার করেছে। লিল্লাহে তাকবীর আওয়াজ দিলে ওই বেঈমান বাতিলদের গায়ে লেগেছে। আওয়াজ তুলে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, তারা চেয়েছিল এই জমিন থেকে ইসলামকে বিতাড়িত করে দিবে, কিন্তু পেরেছে? পারে নাই। তারা সময়ের ব্যবধানে তারা পালাতে বাধ্য হয়েছে। আল্লামা সাইদি সাহেব তার ভবিষ্যৎবাণীতে বলেছিলেন, এমন একটি সময় আসবে যে সময় এই বাতিলরা পালাতে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। জোরে বলেন ঠিক কি না?
শুধু তাই নয়, আল্লামা সাইদি সাহেব বলেছিলেন এমন একটি সময় আসবে মূল মৌলবাদীরা মূল থেকে এমন একটি ঝাঁকুনি মারবে, ওই বাতিল বেঈমানেরা মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কি না? হয়েছে কি না? শুধু তাই নয়, আল্লামা সাইদি সাহেব বলেছিলেন আমাকে যদি শহীদ করা হয় এক বছরের মাথাতে এই বেঈমানদের ক্ষমতা টিকবে না। ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, পরিকল্পিতভাবে আল্লামা সাইদি সাহেবকে দীর্ঘ প্রায় 13 বছর জেলখানায় বন্দি করে তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আল্লামা সাইদি সাহেবকে আমার ভাইয়ের হাসপাতালে ঢুকিয়ে তারা পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে, ইঞ্জেকশন পুশ করে আল্লামা সাইদি সাহেবকে হত্যা করেছে। শুধু হত্যাই করেনি, হত্যা করার পর তার স্বপ্ন ছিল সে খুলনার মাটিতে আমার ভাইয়েরা দাফন হবে, সেখানেও তাকে দাফন করতে দেওয়া হয়নি। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সব কথাগুলো মিলেছে। 5ই আগস্টে তারা পালাইতে বাধ্য হয়েছে মাত্র 40 মিনিট সময়ের ব্যবধানে। আমার ভাইরা রান্না করা খাবার রেখে, নিজের সব কিছু রেখে, নিজের বোনকে নিয়ে মামু বাড়ি দিল্লিতে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কুমতুম খয়র উম্মাত, শ্রেষ্ঠ উম্মতের সাথে যারা বেয়াদবি করবে তাদের পরিণতি ভালো হবে না।